War 2 হাটাও, ধূমকেতু লাগাও। কে আবার ওইসব সিনেমা নিয়ে এক্সাইটেড হয় ভাই? আমি তো বিন্দুমাত্র এক্সাইটেড না। দেবদাস সিনেমার সামনে যে সিনেমা আসবে আমি দেখবও না, যাবও না। আমার তো 15ই আগস্ট সর্টেড ভাই, আমি শুধু ধূমকেতু দেখবো। আমি বারবার ধূমকেতু দেখবো, কারণ এই জুটিটাকে আমি লাস্ট টাইমের জন্য বড় পর্দায় দেখতে পাবো, তাই আমি বারবার ধূমকেতু দেখবো। সব ওয়ার টু ফার টু আমি দেখবও না, আমার বয়ে গেছে। ওর ভাই দেবদা ইম্পর্ট্যান্ট ভাই। আজকে Ankush দাও এই কথাটা বলে দিয়েছে। ইয়াস, Ankush দাও বলেছে ওয়ার 2 ছাড়ো, ধূমকেতু দেখো, আলাদাই ব্যাপার। সিরিয়াসলি Ankush দা যে মানে পোস্টটা করেছে না অ্যাকচুয়ালিতে, মানে it is amazing, amazing, আমার খুব ভালো লেগেছে। মানে অ্যাকচুয়ালি তো Ankush দা এটা করে থাকেন এবং Ankush দার বেলা তো ভুললে চলবে না। Devda কিন্তু গোটা সিনেমাটা মির্জাটা বসে বসে প্রিমিয়ারে দেখেছিল উইথ রুক্মিণীদি, উইথ টিম। তো ভাই এটা ব্যাপার আছে একটা, Ankush দা মানে Ankush দার করা উচিত আমার মনে হয়। এবং Ankush দাকে তো কম সাপোর্ট দেবদাজির দ্বারা করেন না, Ankush দাও কিন্তু সেই সব জিনিসটা করেন, সব রকম সাপোর্টটা করেন। এবং Ankush দা কি বলেছে আমরা একটুখানি দেখে নি না। লিখেছে, মানুষের জেদ কি না পারে কে বলবে। আচ্ছা আমি সাউন্ডটাকে ফার্স্টে মিউট করি, এই জিনিসটা এইটা লেখা হয়েছে, ঠিক আছে। মানুষের জেদ কি না পারে কে বলবে, এটা 9 বছর পুরনো ছবি। কৌশিক গাঙ্গুলি নামক ম্যাজিশিয়ানকে কুর্নিশ জানাই, দেব নামক অভিনেতা ও একজন অসম্ভব পরিশ্রমী তারকাকে কুর্নিশ জানাই, Subhashree নামক এক তুখর অভিনেত্রীকে কুর্নিশ জানাই, পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাশট্যাগ ধূমকেতু। বাঙালি, সব বাঙালিদের বলছি, ওয়ার 2 পরে হবে, আগে ধূমকেতু। Subhashree গাঙ্গুলিকে ট্যাগ করা হয়েছে। তো ভাই Subhashree গাঙ্গুলির সাথে মানে ইয়ের সম্পর্কটা, Ankush দার সম্পর্কটা আমরা সবাই জানি কতটা ভালো। দেখো একটা জিনিস বুঝতে হবে, এখানে লেখা হয়েছে ধূমকেতু দিয়ে লিখেছে সব বাঙালিদের বলছি ওয়ার 2 পরে হবে, আগে ধূমকেতু। আরে ভাই রাখো ওয়ার 2, কি দেখাবে ওই বিকিনি শট দেখাবে, ভাঁড় মেয়ে যায় ভাই, পরিষ্কার কথা। আর ওই তো অয়ন মুখার্জি বানাতে পারে না কমার্শিয়াল ছবি, তো ওর দ্বারা হবে না ভাই, ওয়ার 2 বাদ দাও। আমি বিন্দুমাত্র এক্সাইটেড নয়, I hope so যে বাঙালিরাও এক্সাইটেড নয়। আর যেখানে দেবদা রয়েছে, দেবদার সামনে আবার কি ওয়ার 2 ফার 2 দাঁড়ায় গো? দেবদা ইটসেলফ আর সব কিছু, দেবদা হলিউড, দেবদা বলিউড, দেবদাই সব আমার জন্য অন্তত। এবং আমার মতন যত দেবিয়ান্সরা রয়েছে সবার জন্য দেবদাই সব। এবং বাংলার যারা দর্শক রয়েছে, যারা কৌশিক গাঙ্গুলির ছবি দেখতে পছন্দ করে, যারা বাঙালি ছবি দেখতে পছন্দ করে, তাদের কাছে তারা ওয়ার 2 দর্শকও না, তারা ওয়ার 2 দেখতে যাবেও না, ঠিক আছে? তুমি মা কাকিমাকে বলো তো, আমার মাকে জিজ্ঞেস করো তো, দুবার বলবে হলে গিয়ে দুবার ধূমকেতু দেখবো, তো ওয়ার 2 ফার 2 দেখবো না। মানে জাস্ট ওয়ার 2 ফার 2 ওদের কাছে এই, ঠিক আছে, ওদের কাছে কিছু যায় আসে না। তো এটা হচ্ছে আমার মা কাকিমা, তো আমার বুঝতে হবে আমার দর্শক কোনটা। আমার বাংলার দর্শক জাস্ট বদারডই নয় ওয়ার 2 নিয়ে। এবং ওয়ার 2 যা জঘন্য সিনেমা হবে, আমি তোমাদেরকে বলে দিলাম দুদিনের ছবি ক্র্যাশ করে যাবে, বেঙ্গলে কালেকশনই করবে না। এটা হচ্ছে ব্যাপার। মেন হচ্ছে দেবদার জয় হবে, এই বেঙ্গলে দেবদার জয় হবে। এবং বারবার বলছি, Ankush দা আজকে যে স্টেটমেন্টটা দিল কত ভালো লাগলো। এই ইউনিটিটাই তো ইন্ডাস্ট্রির দরকার, তাই না? Ankush দা খুব ভালো লাগলো Ankush দার এই স্টেটমেন্টটা দেখে, যে তাকেও একসময় দেবদা ভয়ঙ্কর সাপোর্ট করেছে, সেও দেবদার পাশে রয়েছে সবসময়। অভিনন্দন শুধু জানিয়ে ছেড়ে দিচ্ছে, জাস্ট একটা সেক অফ প্রমোশন বা জাস্ট একটা বলে দিল না, এত সুন্দর করে এত বড় করে একটা পোস্ট করেছে, এটা তো দেখে ভালো লাগে না।
জাস্ট একটা বেস্ট উইশেস এরকম লিখে দিল, এমনটা না। আর দেবদা সব ছবির পাশে দাঁড়ায়, প্রত্যেকটা ছবির পাশে গিয়ে মানে দাঁড়ায়, সামনে গিয়ে দাঁড়ায়, প্রিমিয়ারে যায়, সেগুলো আলাদা কথা, তার সঙ্গে পোস্টও করে, কখনো ভুলে যায় না কোনো ছবিকে। মানুষের জেদ কিনা পারে। দেবদা একসময় এই সিনেমাটাকে কী বলেছিল যে আমি এই সিনেমাটাকে ঠিকঠাকভাবে রিলিজ করতে চাই, তাই জন্যই লিখেছে মানুষের জেদ কিনা পারে। কে বলবে এটা 9 বছর পুরনো ছবি, জিজ্ঞাসার চিহ্ন, মানে দেখে এক টুকরো মনে হচ্ছে না। কৌশিক গাঙ্গুলি নামক ম্যাজিশিয়ানকে কুর্নিশ জানায়, কুর্নিশ জানিয়েছে কৌশিক গাঙ্গুলিকে। দেব নামক অভিনেতা ও একজন অসম্ভব পরিশ্রমী তারকাকে কুর্নিশ জানায়। এটা আমার কাছে একটু বেশি হার্ট হিটিং ব্যাপার আর কি। শুভশ্রী নামক এক তুখর অভিনেত্রীকে কুর্নিশ জানাই, পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ধূমকেতু সব বাঙালিদের বলছি, ওয়ার 2 পরে হবে, আগে ধূমকেতু। শুভশ্রী গাঙ্গুলি। দেখো একটা জিনিস বুঝতে হবে যে দেব শুভশ্রীর জুটি প্রেমে আমরা সবাই পড়ি, আমরা সবাই, আমাদের মনে হয় যে এই জুটিটা আমাদের কাছে বেস্ট। তো তার সামনে না রাদার কোনো ওয়ার 2 টিকবে, না রাদার কোনো হলিউড বলিউড কেউ আসবে, কেউ টিকবে। আমি বিন্দুমাত্র এক্সাইটেড নয়। যারা বলছে ওয়ার 2 নিয়ে এক্সাইটেড, যাও ভাই তোমরা বলিউড দেখোগে, বাট আমি বিন্দুমাত্র এক্সাইটেড না ওয়ার 2 নিয়ে, ঠিক আছে? আমি পুরোপুরি excited one and only Dev Subhashree জুটি নিয়ে, আমি পুরোপুরি এক্সাইটেড অ্যাবাউট ধূমকেতু নিয়ে। আরে এত বছরের অপেক্ষা ভাই, ওয়ার 2 আমাকে কোনো অপেক্ষা করায়নি, আমার কিছু যায় আসে না, বাট এত বছরের অপেক্ষা আমার দেব শুভশ্রী জুটি দেখার, এত বছরের অপেক্ষা ধূমকেতু নিয়ে, এত দেখেছি, এত পড়েছি, এত জায়গায় ইয়ে করেছি, শুনেছি, সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। বড় পর্দায় ওয়ান অ্যান্ড অনলি শুধু ধূমকেতু, বড় পর্দায় ওয়ান অ্যান্ড অনলি দেবদা। আমার কাছে কেউ যায় আসে না, কিচ্ছু যায় আসে না, তাতে যে যাই বলুক আমার কিচ্ছু যায় আসে না ভাই, যা খুশি এসে বল, আমি অনলি দেবদাতে মেতে আছি ভাই, মেতে আছি ভাই। ভাই কী সব বলছি, মানে টু মাচ এক্সাইটেড ভাই, বিশ্বাস করো, মানে আমি সত্যি বলছি দেবদার ছবি এলে আমার সাথে একটা অন্যরকম ফিলিং হয়, এবং দেব শুভশ্রীর জুটি ফিরছে সেটার জন্য আলাদা রকম ফিলিং আছে। তাই ভাই কোনো ওয়ার 2 ফার 2 চলবে না আমার কাছে, তো অন্তত চলবে না, আমার কাছে ওইসব কোনো জায়গা নেই। I hope so যে বাঙালির কাছেও চলবে না। বাঙালি ওয়ার 2 হাটাও, ধূমকেতু লাগাও, এটা খুব সুন্দরভাবে একজন কমেন্টস করেছে ভাই। আর দেবদার দম আছে ভাই, দেখে নিও, ওয়ার 2-র সামনে উড়িয়ে ব্যবসা করবে, উড়িয়ে ওয়ার 2 ফার 2কে এরকম এরকম ফু দিয়ে উড়িয়ে ব্যবসা করবে দেবদা, কারণ ওরা দেবদার পাওয়ার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।